প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ সুপ্রিম কোর্টে হাইকোর্ট বিভাগে অষ্টম শ্রেণী পাশে বড় ধরনের একটা মাঝারি ধরন বা যেটা বলেন যে ছোট ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। আজকে 16 তারিখ, আজকে থেকে অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। যেহেতু অষ্টম শ্রেণী পাশে নিয়োগটা, তাই আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো এটা কি আসলে সরকারি চাকরি কিনা। তারপর অনেকে জিজ্ঞেস করছেন কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়ম এবং পরীক্ষাগুলো কোথায় হবে, বিস্তারিত বিষয় জানতে আপনারা কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি, আবেদনের নিয়ম, সকল বিষয় কিন্তু আমি অবশ্যই অবশ্যই বলে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। চলুন ভিডিওটা শুরু করে দিই। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের নিম্নবর্তী শূন্য পদে কিন্তু অস্থায়ী ভিত্তিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখানে অস্থায়ী লেখা কি জন্য, এটা কি স্থায়ী হবে কিনা সেই বিষয়ে আলোচনা করব। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন বিষয়টা হলো একটু খেয়াল করেন, এখানে আমরা নিচ থেকে উপরে মালি পদ রয়েছে, মালি পদ রয়েছে একটু দেখতে পাচ্ছেন। আর তিনটি শূন্য পদ, মালি পদ রয়েছে তিনটি শূন্য পদ, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেসিক। এখানে একটু খেয়াল করবেন ২০তম গ্রেড। এখানে মূলত ন্যূন পদের একদম ন্যূনতম আপনার অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে বিষয়টা ক্লিয়ার, এখানে কিন্তু বলে দিচ্ছে শিক্ষাগত যোগ্যতা মাত্র অষ্টম শ্রেণী পাশ, তিনটি শূন্যপদ, ২০তম গ্রেড। তারপর কি এখানে ফরাস পদ রয়েছে একটি শূন্যপদ, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, ২০তম গ্রেড। এখানে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হলে আপনি কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এটা কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। তাই ভাই যারা ঘরে বসে নিজ ঝামেলায়, দোকানি ঝামেলা এড়াতে আবেদন করতে চান, আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটি মুক্ত কিন্তু আবেদনগুলো সুন্দরভাবে করে দেওয়া যাবে। যারা আবেদন করতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারেন যারা করতে চান আবেদন। আর একটা বিষয়বস্তু আপনাদের আমি একটু বলে দেই, এখানে কিন্তু যারা আবেদন করবেন এই অষ্টম শ্রেণী পাশ কিন্তু আপনাদের অবশ্যই থাকতে হবে। এখন আমরা উপরে যাই, ব্যক্তিগত কর্মকর্তা ৬০, এখানে কিন্তু আপনার ৬০টি, এখানে হলো গ্রেড হলো দশম গ্রেড, ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকতে হবে। এবং এখানে বলছে কি, আর একটু খেয়াল করবেন, এখানে কিন্তু টাইপিং চাইছে আপনার কম্পিউটার প্রতি টাইপিং ৩০/২৫ থাকতে হবে, সাত লিপিকার ৮০/৫০ কিন্তু অবশ্যই থাকতে হবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এটা হলো এখানে যে বিষয়টা হলো অস্থায়ী লেখা, এটা ভাই স্থায়ী হয়ে যাবে, এটা নিয়ে কোনো টেনশন নাই। আবেদন নিয়ম হলো অনলাইনের মাধ্যমে আপনাদের কিন্তু আবেদন করতে হবে। আবেদন চলবে ৩০ সেপ্টেম্বর ২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। এটা অনলাইনে আবেদন করতে হবে, supremecourt.teletalk.com এর মাধ্যমে আবেদন করে ফি প্রদান করতে হবে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।